বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় কলেজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজও নতুন আরেকটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম। বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় বহুল ব্যবহৃত একটি অ্যান্টিবায়োটিক ইপাডক্স একশো এমজি ক্যাপসুল। এই ওষুধটি সম্পর্কে সকলেরই কিছু না কিছু ধারণা থাকা খুবই জরুরি। এটি ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইপটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং পুরো ভিডিও জুড়ে আরও থাকছে ডক্সিসাইক্লিন ওষুধটির কার্যকারিতা কি বা এটি কি কি ধরনের রোগের জন্য দেওয়া হয়ে থাকে, রোগের কারণ, লক্ষণ এবং এই ওষুধটি কতদিন খেতে হবে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় এই ওষুধটি খেতে পারবেন কিনা, সকল বিষয়ে পূর্ণ তথ্য পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা ও নিত্য নতুন ওষুধের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। ইপাডক্স একশো এমজি ক্যাপসুল এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত। ডক্সিসাইক্লিন টেট্রাসাইক্লিন গ্রুপের একটি বিস্তৃত বর্ণালীর উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি অ্যান্টিবায়োটিক। এটি যে সকল রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে যেমন pneumonia, influenza, sinusitis, bronchitis, tonsillitis, tracheitis, cholera, diarrhoea, dysentery, chlamydia infection, gonococcal, acute pelvic disease, uncomplicated urethral, impetigo, furunculosis, conjunctivitis ইত্যাদি এই ধরনের রোগের জন্য ডক্সিসাইক্লিন বিশেষভাবে নির্দেশিত। অর্থাৎ কাশি, জ্বর, ঠান্ডা লাগা, গলা ব্যথা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট বা শ্বাসনালীর সংক্রমণ, সাইনোসাইটিস, গলা ব্যথা, কোনো কিছু খেতে বা ডুব গিলতে অসুবিধা হওয়া, গলা ফুলে যাওয়া, ঘাড়ের লিম্ফ নোড ফুলে যাওয়া, টনসিলের সমস্যা, টনসিলের উপর সাদা বা হলুদ আস্তরণ, কলেরা, ডায়রিয়া, ডিসেন্ট্রি, যৌনবাহিত রোগ যেমন পেট ব্যথা, যোনি থেকে দুর্গন্ধ বা অস্বাভাবিক স্রাব, জ্বর, যৌনমিলনে ব্যথা ইত্যাদি এই ধরনের রোগের জন্য ডক্সিসাইক্লিন ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া কনজাংটিভাইটিস যেমন চোখ লাল বা গোলাপি বর্ণ ধারণ, চোখ জ্বালাপোড়া, চোখ চুলকানো বা চোখ দিয়ে পানি পড়া, ঘুম থেকে ওঠার পর চোখের পাতা একসাথে লেগে থাকা বা দৃষ্টি ঝাপসা ইত্যাদি এই ধরনের সমস্যার ক্ষেত্রে ইপাডক্স ওষুধটি খুবই কার্যকরী। এছাড়া চর্মরোগ ও ব্রণের চিকিৎসায় অনবদ্য কার্যকরী একটি ঔষধ ডক্সিসাইক্লিন। ওষুধটির মাত্রা ও সঠিক সেবন বিধি। সাধারণ ডোজ প্রথম দিন দুশো এমজি করে, এরপর থেকে একশো এমজি করে দৈনিক দুইবার খাবারের পর সকালে এবং রাতে, এভাবে দশ দিন।
তবে রোগের ধরন অনুযায়ী এক ভিন্ন হতে পারে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ত্বকে ফুসকুড়ি, হেমোলাইটিক ইত্যাদি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। দর্শক, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শেই কেবল সেবন করবেন বা কাউকে দিবেন। তো এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যদি কোনো তথ্য জানতে চান তবে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।